আপনি কি জানেন এমন কিছু অবস্থা আছে যখন কাউকে তার বৈশিষ্ট্য দিয়ে ডাকলেও সেটা গীবত ধরা হবে না? আজ আমরা জানব সে অবস্থা নিয়ে যা আমাদের অনেক ভুল ধারণা পরিষ্কার করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আগের পর্বে আমরা আলোচনা করেছি কোন কোন অবস্থায় গীবত হবে না, সে ৭ প্রকারের চতুর্থ ধরনের কথা। আজকের পর্বে আমরা শুনব পঞ্চম ধরন নিয়ে। মহান আল্লাহ তাআলা সূরা আবাসা ১ থেকে ২ নং আয়াত শরীফে এরশাদ মুবারক করেন। অর্থ, তিনি সন্তুষ্টি বা খুশি প্রকাশ করলেন এবং ওনার প্রতি রুজু হলেন বা ওনার প্রতি লক্ষ্য করলেন যখন একজন দৃষ্টিহীন সাহাবী আসলেন। অর্থাৎ একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশের নেতৃস্থানীয় কয়েকজনের কাছে দ্বীনের দাওয়া দিচ্ছিলেন। তখন একজন দৃষ্টিহীন সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রদিয়াল্লাহু আনহু এসে কিছু জানতে চাইলেন। তখন নবীজি উনার দিকে তাকালেন যে তিনি কি বলতে চাচ্ছেন তা শোনার জন্য। অর্থাৎ কোরআন শরীফে আল্লাহ পাক নিজেই হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রদিয়াল্লাহু আনহু উনার পরিচয়ের জন্য উনার যেই বৈশিষ্ট্য অন্ধ বা দৃষ্টিহীন সেটা ব্যবহার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার হাদিস থেকেও আমরা দেখি একজন সাহাবী ছিলেন যার হাত স্বাভাবিকের তুলনায় লম্বা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে ডাকতেন জুল ইয়াদাইন, অর্থাৎ লম্বা হাতওয়ালা বলে। অতএব কারো বৈশিষ্ট্য দিয়ে তাকে ডাকলে যদি উদ্দেশ্য শুধু পরিচয় দেওয়া হয় তবে তা গীবত নয়। হুজ্জাতুল ইসলাম হজরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেন, মানুষ যদি কোনো নামে বা বৈশিষ্ট্যে পরিচিত হয়, যেমন ল্যাংড়া, অন্ধ, বোবা, এগুলো দিয়ে পরিচয় করানো জায়েজ আছে। তবে শর্ত হল কারো হেয় করার জন্য নয়, কারো মন খারাপ করার জন্য নয়। বরং যদি সম্বোধিত ব্যক্তি এতে কষ্ট না পান আর সত্যি অন্যভাবে তাকে চেনানো সম্ভব না হয়, তখন এটি অনুমোদিত। এমনকি ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেছেন, যদি কেউ কোনো উপনামে পরিচিত হয়ে যায় এবং সেটা ছাড়া তাকে চেনা না যায়, তবে সে উপনামে ডাকতে কোনো দোষ নেই। যেমন কারো পরিচয় করিয়ে দেওয়ার জন্য যদি বোবা রহিম বা ল্যাংড়া করিম বলে ডাকা হয়, আর সে যদি এতে কষ্ট না পায় আর অন্যভাবে সহজে তাকে চেনানো না যায়, তবে পরিচয়ের জন্য এভাবে ডাকা জায়েজ আছে। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম কারো বিশেষ বৈশিষ্ট্যের মাধ্যমে পরিচিতি দিলে যদি সেটা তার জন্য কষ্টদায়ক না হয় তবে তা গীবত নয়। বরং ইসলাম আমাদের শিখিয়েছে হেয় করার জন্য নয়, বরং প্রয়োজনীয়তা ও পরিচয়ের জন্য এরকম বৈশিষ্ট্য ব্যবহার করা যাবে। আমরা যেন মুখের কথায় কাউকে কষ্ট না দেই, সবসময় অন্যকে সম্মান দেই, এটাই আমাদের করণীয়। আল্লাহ তাআলা আমাদের গীবতের ভয়াবহতা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় দর্শক, এভাবেই আমরা পবিত্র কোরআন ও পবিত্র হাদিস শরীফ থেকে 7 Skies of Judgment সিরিজে আলোচনা করছি, যেখানে গীবতকারী আমলনামা প্রথম আসমান অতিক্রম করতে পারে না। আর সেই গীবতের বিভিন্ন ধরন নিয়েই আমরা একে একে কথা বলছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা জানব গীবতের ষষ্ঠ ধরন সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে সাথেই থাকুন। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে গীবতের ধ্বংসাত্মক পরিণতি থেকে হেফাজত করুন। আমিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সর্বদা আল্লাহ পাকের স্মরণে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।